AcuSeek N V R দিয়ে যে কোনো অবজেক্ট, পার্সন, কয়েকটি এটা মাধ্যমে সার্চ করা যায়। সো সবার প্রথমে আমরা AcuSeek N V R এ যাব, আইপি অ্যাড্রেস দিয়ে লগ ইন করব, অথবা আপনি চাইলেও আপনি মনিটর কানেক্ট করার মাধ্যমেও আপনি AcuSeek এই ফাংশনটা ইউজ করতে পারেন। সো আমি চলে যাবো AcuSeek অপশনে। AcuSeek অপশনে চলে আসার পর আমি টোটাল সাত দিনের মতন করে আমাদের যত ধরনের রেকর্ড হয়েছে এই এনভিআর এ তার আমি একটি রেকর্ড নিতে পারবো। সো আজকে আমি নিলাম, নিয়ে আমি লিখলাম একটি text, green T shirt with red box. So লেখার পর আমি যদি সার্চ দিই, আমার এনভিআরটি সার্চ করবে যারা এই গ্রিন টি শার্ট এবং যে রেড বক্স নিয়ে চলে গেছেন তার আমি একটি ক্লিপ দেখতে পাচ্ছি। সো আমি ক্লিকে ক্লিপে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন ব্যক্তিটি হেঁটে এসে এই বক্সটি নিয়ে গেলেন। সো আমি চাইলে তাকে একুশ সার্চের মাধ্যমে ডিটেক্ট করতে পারি। সো আমি এই সার্চ বাটনে ক্লিক করলে ব্যক্তিটি এই এনভিআর এ সম্পর্কিত যত ধরনের ক্যামেরাতে কখন সে এখানে আপডেট হয়েছে এবং কখন কখন সে চলাচল করেছে তার সকল ধরনের ভিডিও ক্লিপ আপনি পেয়ে যাবেন। সো আপনি যদি চান আরও অ্যাকুরেট করতে, সেক্ষেত্রে আপনার সিমিলারিটিটা বাড়িয়ে দিবেন। দেওয়ার পর যদি আমরা সার্চ দিই তাহলে দেখতে পারবেন যে তাকে আরও পুঙ্খানুপুঙ্খরূপে তাকে ডিটেক্ট করতে পেরেছে। সো এইভাবে আপনি কয়েকটা ক্লিকের মাধ্যমে আপনার নির্ধারিত কোনো ব্যক্তি, তার গেঞ্জির কালার, তার প্যান্টের কালার বা ইনসিডেন্টের যদি লিখে দেন, সেক্ষেত্রে আপনার AcuSeek আপনাকে সেই আপডেটটি দিয়ে দিবে।